আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। তুই আমার শুটিং আর থাকবি না, যা। তুই তোরা আফ্রিদিরে নষ্ট করছস। তোরা।
এবার লাইভে এসে রাহিকে নিয়ে মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদির মা। রাহিকে চারটি প্রশ্ন করেছেন তৌহিদ আফ্রিদির মা। এই চারটি প্রশ্নের জবাব দিতে বলেছেন রাহিকে। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর তার বন্ধু রাহি ব্যাপক আলোচনায় রয়েছে। আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার পেছনে এই রাহিরই হাত ছিল। রাহি আফ্রিদির সব তথ্যই সিআইডিকে দিয়েছে। এরপর থেকেই দেশ জুড়ে রাহি হয়ে ওঠেন বন্ধু নামের এক শত্রু। রাহির এমন ব্যবহারে বাকরুদ্ধ তৌহিদ আফ্রিদির মা। এতদিন পরে হলেও রাহিকে নিয়ে মুখ খুলেছেন তিনি। তিনি জানান, রাহি আমার আফ্রিদিকে খারাপ বানিয়েছে। আফ্রিদি কখনোই রাজনীতিতে জড়িত ছিল না। আফ্রিদিকে সবসময় বলতো, ভাইয়া রাজনীতিতে যুক্ত হন, কয়েক বছর পর আপনি এমপি মন্ত্রী হতে পারবেন। আমার ছেলেকে প্রথম ব্রেইন ওয়াশ করেছে রাহি। এর আগে ওর এসব নিয়ে কোনো চিন্তা ভাবনা ছিল না। তিনি আরও বলেন, রাহিকে আমি আফ্রিদির মতোই দেখতাম, অনেক স্নেহ করেছি। ও কিভাবে আমার ছেলেকে বিপদে ফেলতে পারল? রাহির কাছে আফ্রিদির মায়ের প্রথম প্রশ্ন, যখন আফ্রিদি ইনফ্লুয়েন্সারদের দিয়ে সরকারের পক্ষে ভিডিও বানাতে বলে তাকে কেন রাহি জানায় নাই?
তখন তখন
রাহির কাছে মাঝে মাঝে ফোন করে আফ্রিদির খোঁজখবর নিত আফ্রিদির মা, তখন কেন এই ব্যাপারে তাকে কিছু জানানো হয় নাই? সিআইডির কাছে যেভাবে বলেছে তাকে কেন সেভাবে বলা হয়নি? রাহি যখন টাকার অভাবে পরীক্ষা দিতে পারে নাই তখন আফ্রিদির কাছে বলার পর আফ্রিদি তাকে টাকা দেয়, এরপর রাহি পরীক্ষা দিতে পারে। রাহি কিভাবে সেই দিন এত তাড়াতাড়ি ভুলে গেল? আফ্রিদির বাবা যখন রাহিকে জিজ্ঞেস করে আফ্রিদি কি কোনো খারাপ কাজের সাথে জড়িত কিনা, রাহি তাকে কিছুই জানায় নাই। আজ হঠাৎ করে আফ্রিদিকে নিয়ে রাহি যা বলছে সেটা উদ্দেশ্য প্রণোদিত। রাহিকে কেউ ঢাল হিসেবে ব্যবহার করেছে, আফ্রিদিকে সবার চোখে দোষী বানাচ্ছে। ভিউয়ার্স, রাহিকে নিয়ে তৌহিদ আফ্রিদির মায়ের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।